চীনে চলতি বছর বেড়েছে শরৎকালীন শস্যের জন্য রোপণ করা জমির পরিমাণ। মূল উৎপাদনকারী অঞ্চলগুলোতে উৎপাদন বাড়ানোর জন্য গ্রহণ করা হয়েছে একটি বিশেষ প্রকল্প। One-spray multi-benefit নামের এই প্রকল্পের অর্থ হল এক স্প্রেতে অনেক লাভ। এই পদ্ধতিতে একই সময়ে কীটনাশক, ছত্রাকনাশক এবং উদ্ভিদ বৃদ্ধির নিয়ন্ত্রণ একসঙ্গে করা যায়। এতে করে কৃষি খরচ যেমন কমে, তেমনি পরিবেশের ওপরও চাপ কম হয়, ফলনও বাড়ে কয়েক গুণ। এই কৌশলটি বিশেষ করে শরৎকালীন শস্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ধান চাষে। এই স্প্রেতে একাধিক সমস্যার সমাধান যেমন হয়, তেমনি বাঁচে কৃষকের সময় ও শ্রম। দেশটির পূর্বাঞ্চলীয় আনহুই প্রদেশে ৬৪ মিলিয়ন মু কৃষি অঞ্চলে শরৎকালীন শস্যের পরিমাণ গত বছরের একই সময়ের তুলনায় বেশি। হুয়োছিও কাউন্টির কর্তৃপক্ষ ধানের জন্য ওয়ান স্প্রে multi-benefit প্রকল্প বাস্তবায়নে ৬টি প্রদর্শনী এলাকাও স্থাপন করেছে। এই পদ্ধতির ব্যবহার নিশ্চিত করার জন্য ১.৯ মিলিয়ন মু জমিতে ধান চাষে ১০০ এর বেশি উদ্ভিদ সুরক্ষা দল গঠন করেছে কাউন্টি কর্তৃপক্ষ। এদিকে মধ্য চীনের হেনান প্রদেশে ৭৬ মিলিয়ন মু জমিতে রয়েছে শরৎকালীন ফসল। এই ফসলের জন্য প্রযুক্তিগত দিক নির্দেশনা দিতে কাজ করছে ১১টি বিশেষজ্ঞ দল। একইভাবে পূর্ব চীনের শান্তং প্রদেশে ৬৬ মিলিয়ন মু জমিতে রয়েছে শরৎকালীন শস্য। চলতি বছরের শুরুতে খরা এবং বন্যা সমস্যায় সম্মুখীন হওয়া সত্ত্বেও সময়মতো মাঠ ব্যবস্থাপনার কারণে অধিক ফসলের ধারাবাহিকতা বজায় রয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ এখন ওয়ান স্প্রে multi-benefit প্রোগ্রাম বাস্তবায়নের জন্য কেন্দ্রীয় আর্থিক তহবিল থেকে ১১০ মিলিয়ন ইউয়ানের একটি তহবিল গঠন করেছে। এর অংশ হিসেবে ছিনতাই শহরে ১১টি দক্ষ ড্রোন স্প্রের দল গঠন করা হয়েছে। উত্তর পূর্ব চীনের হেইলংচিয়াং প্রদেশে শরৎকালীন শস্যের আয়তন ২১৮ মিলিয়ন মু। চীনের প্রধান শস্য উৎপাদক পেইতাহুয়াং গ্রুপের মালিকানাধীন চুনছুয়ান ফার্মের কৃষকরা ক্ষেতের ক্ষতিকারক প্যাথোজেনের মাত্রা পর্যবেক্ষণের জন্য একটি স্পোর ক্যাপচার ডিভাইস ব্যবহার করছেন। পাশাপাশি ড্রোনে মাউন্ট করা মাল্টিস্পেকট্রাল সেন্সরের মাধ্যমে ধান গাছের অবস্থা বিশ্লেষণ করেছেন।
农业农村部将紧盯主产区、重灾区，紧盯每一个 粮食品种、每一个关键环节，组 派科技小分队下沉一 线，指导落 实秋粮一喷 多促部将 紧盯主产区、重灾区，紧盯每一个 粮食品种、每一个关键 环节，组 派科技 小分队下沉一线，指导落 实秋粮 一喷多促 等稳产增产、防灾 减灾关键措施，全力打 赢抗灾夺丰收攻坚战。
পল্লী ও কৃষি বিষয়ক মন্ত্রণালয় প্রধান উৎপাদন অঞ্চলে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোকে পর্যবেক্ষণ করবে। আমরা উৎপাদন স্থিতিশীল করতে, ফলন বাড়াতে এবং দুর্যোগ প্রতিরোধে আমাদের দক্ষতা বাড়াতে one spray multi বেনিফিটের মতো programme বাস্তবায়নে একটি বিশেষায়িত প্রযুক্তি দল পাঠাব। পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করতে এবং ভালো ফসল নিশ্চিত করতে যা যা প্রয়োজন আমরা তা করব।
গ্রীষ্মের শুরু থেকে চীনের অনেক অঞ্চলে ভারী বৃষ্টিপাত হয়েছে, আবার অনেক জায়গায় খরার সমস্যাও দেখা দিয়েছে। তবে সারা দেশের শস্য বিপর্যয় গত বছরের তুলনায় কম। এছাড়া দুর্যোগময় পরিবেশে ফসল চাষে দেশটির কেন্দ্রীয় সরকার 2 বিলিয়ন ইউয়ান ত্রাণ তহবিল বরাদ্দ দিয়েছে, যা ব্যবহার করা হবে শরৎকালীন ফসল চাষে। Shubho Anwar, CMG Bangla.